এবং যার কাছে এটা পৌঁছাবে। এই আয়াতের মূল বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে, ভাষা বুঝতে হবে। এখানে কি তাকে আল্লাহ কোরআন দিয়েছেন, তাহলে সেই সময় ছিল অতীত, তাহলে তিনি যাওয়ার পরে এই কোরআনকে আমাদের কাছে পৌঁছায় নাই, আমাদের কাছে কিন্তু এই কোরআন পৌঁছে গিয়েছে। তাহলে এখানে বলা হচ্ছে যে এই কোরআন তোমার কাছে ওহী করে পাঠানো হয়েছে তোমার কওমকে এবং যার কাছে এটা পৌঁছাবে। তাহলে তিনি তো চলে গিয়েছেন, এখন আমরা আছি। তাহলে এই পনেরোশো বছর পরে আমাদের কাছে এই কোরআন পৌঁছে গিয়েছে। মাধ্যম অবশ্যই মাধ্যমে কোরআনটা এসেছে। তাহলে আমাদের কাছে এই কোরআন পৌঁছেছে, কেন পৌঁছেছে? এই কোরআন দিয়ে যেন আমাদেরকে সতর্ক করা হয়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন পূর্বে ছিলেন, তিনি এই কোরআন দিয়ে তার কওমকে, তার জাতিকে সতর্ক করে গিয়েছেন। এখন আমাদের কাছে এই কোরআন পৌঁছে গিয়েছে, আমাদেরকে এই কোরআন দিয়ে সতর্ক করা হচ্ছে। তাহলে আমাদেরকে নিজেদেরকে কি সতর্ক হতে হবে। এই কোরআনের একমাত্র ওহী, ওহী হিসাবে যেটা এসেছে, এক কোরআন দিয়ে আমাদেরকে সতর্ক হতে হবে এবং সতর্ক মানুষকেও করতে হবে। যারা সতর্ক হয়নি তাদেরকে সতর্ক করার কথা আল্লাহ বলেছেন। এবং পরের অংশে আল্লাহ বলতেছেন যে তোমরা কি এই সাক্ষ্য দাও, তোমরা কি এই সাক্ষ্য দাও যে আল্লাহর সঙ্গে রয়েছে অন্যান্য উপাস্য? তাহলে আমরা জানি এখানে সাক্ষ্য দেওয়ার কোনো সুযোগ নাই যে আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর কোনো সমকক্ষ নির্ধারণ করার কোনো সুযোগ নাই, আর আল্লাহর সমকক্ষ নির্ধারণ করাও যাবে না। তাহলে আপনি যদি আল্লাহর সমকক্ষ নির্ধারণ করেন বা আল্লাহর সাথে অন্য আরেকজন উপাস্য রয়েছে তাকে যদি আপনি গ্রহণ করেন, তাহলে এই সাক্ষ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেয়নি এবং তার অনুসারী হিসেবে আমিও দিব। কেন দিব না? কেননা এই কথা আল্লাহ কোরআনে বাস্তবায়ন করতে বলেছে। এই সাক্ষ্য যে দিবে তার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সম্পর্ক নেই, আর তার সাথে এই কোরআনের কোনো সম্পর্ক নাই। তাহলে এই সাক্ষ্য দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আজকে আমরা কোরআনের পাশাপাশি আল্লাহর ইলা, আল্লাহর সমকক্ষ, আল্লাহর নির্ধারণ করে যাচ্ছি। এটা আমাদের মস্ত বড় ভুল। এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন যাপন, জীবিকা পালন করতে হবে এবং এই কোরআন কন্টিনিউ আমাদেরকে পাঠ করতে হবে, অবশ্যই নিজ মাতৃভাষায়। কোরআন পড়ুন, কোরআনের সত্যতা জানুন, কোরআনের ভেতরের যে জ্ঞান, ভাষা, তা অর্জন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।